নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর এর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছে আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। রক্ষকের ভূমিকায় ভক্ষক, শ্রীভূমি পুলিশের জালে দুই কনস্টেবল। লামডিংয়ে স্ত্রীর পরকীয়া প্রেমের সন্দেহে রহস্যজনক মৃত্যু স্বামীর। পেহেলগামে নিহত কেরালার এন রামচন্দ্রের পরিবারকে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা প্রদান, মন্ত্রী কৌশিক রায়ের। অসম বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে শিলচর বিশ্ববিদ্যালয় করার দাবি বিডিএফ এর। শিলচরে বিয়াল্লিশ লক্ষ টাকার হেরোইন জব্দ, গ্রেপ্তার যুবক। এবারে সংবাদ বিস্তারিত। রক্ষকের ভূমিকায় ভক্ষক, শ্রীভূমি জেলা কারাগারের দুই ওয়ার্ডেনের জঘন্য কাণ্ড। বিশেষভাবে সক্ষম এক মহিলার সঙ্গে গণধর্ষণের গুরুতর অভিযোগ। শ্রীভূমি পুলিশের জালে দুই কারাগারের দুই কনস্টেবল।
গতকাল মধ্যরাতে শ্রীভূমি কারাগার চত্বরের একটি ঘরে এমন কুকর্ম সংগঠিত করেছেন ধৃত দুই কনস্টেবল। রাতে পাহারারত থাকা পুলিশ দুজনকে হাতে নাতে আটক করে শ্রীভূমি সদর থানায় নিয়ে যায়। ধৃতরা হলেন গজেন্দ্র কলিতা এবং হরেশ্বর কলিতা। বর্তমানে পুলিশ তাদের দুজনকে থানায় আটকে রেখে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলে সূত্রের খবর। ঘটনা সম্পর্কে শ্রীভূমি জেলার অতিরিক্ত পুলিশ সুপার এক সাংবাদিক সম্মেলন করে এ বিষয়ে বিস্তারিত জানালেন।
চ' যোৱাকালি প্ৰায় মাজনিশা এক ডেৰটা বজাত ডিষ্ট্ৰিক্ট জেলৰ পৰা আমাৰ যিখিনি চিকিউৰিটি পাৰ্চনেল থাকে, তেওঁলোকে ফোন কৰিলে আমাৰ পুলিচ ৰিজাৰ্ভত যিটো আৰ্ম ব্ৰাঞ্চৰ ছাব ইনস্পেক্টৰ ৰাণাদেৱ, যোনে ডিটেইলমেণ্টবিলাক কৰা কৰে, তেওঁক ফোন কৰিলে যে তাত এটা মানে এজনী মহিলাক যৌন অতিশয্যাৰ এনেকুৱা এটা ঘটনা হৈছে, চ' ইমিডিয়েটলি আহিব লাগে। চ' সেইমতে আমাৰ আৰ্ম ব্ৰাঞ্চ ইনস্পেক্টৰ দেৱানন্দ দত্ত, লগতে এ বি এছ আই যিটো মানে আৰ্ম ব্ৰাঞ্চ ছাব ইনস্পেক্টৰ ৰাণাদেৱ, তেওঁলোকে ডিষ্ট্ৰিক্ট জেল কেম্পাছলৈ ৰাওনা হ'ল। তাত তেতিয়ালৈকে আমি গম পালোঁ যে তাৰে যি জেল ছুপাৰিণ্টেণ্ডেণ্ট তেওঁ আহি পালে অলপ পিছত। তাত এজনী জেলৰে ষ্টাফ দুজন মানে এজনী মহিলাক যৌন অতিশয্যা চলাইছিলে, মহিলাজনীকো তাত আছিলে আৰু লগতে আমাৰ যি ছিকিউৰিটি ষ্টাফ তেওঁলোকে এই অভিযুক্তজনক, মানে ৱাৰ্ডাৰ হয় তেওঁলোক, জেলৰ ৱাৰ্ডাৰ হয়, তেওঁলোকক ধৰি তাত থৈ দিছিলে। আৰু তেতিয়া আমাৰ পুলিচ ৰিজাৰ্ভৰ পৰা এ বি আই আৰু এ বি এছ আই গৈ পায় আৰু আমাৰ যি নাইট পেট্ৰলিং পাৰ্টি আছিলে সদৰ থানাৰ, নাইট পেট্ৰলিঙত আছিলে ছাব ইনস্পেক্টৰ বিশাল চেত্ৰী, চ' তেওঁক ফোন কৰে আৰু ফোন কৰি যিজন একিউজ দুজন আছিলে, যাক মানে আমাৰ চিকিউৰিটি পাৰ্চনেল ধৰি থৈ দিছিলে, তেওঁলোকক থানালৈ লৈ অহা হয় আৰু মহিলাজনীকো অনা হয়।
ভিক্টিম মহিলাজনীকো লৈ অহা হয় আৰু বাকী আমি প্ৰিলিমিনাৰী মেডিকেল এক্সামিনেশ্যন কৰি যিখিনি আমি কৰিব লাগে। আৰু ঘটনাটো মাজৰাতি মানে হৈ লওক, তথাপিতো মই কৈ দিছোঁ বাৰু, এজন হৰেশ্বৰ কলিতা আৰু গজেন্দ্ৰ কলিতা, তেওঁলোক ৱাৰ্ডাৰ হয়, জেলৰ জেলৰ ষ্টাফ হয়। এই কেম্পাছতে, জেল কেম্পাছ যিটো residential area, jail within jail campus যিটো ৰেচিডেঞ্চিয়েল এৰিয়া, তাত ঘটনা সংঘটিত হৈছে। সেইটো এতিয়া ক'ব পৰা একো নাই, জাষ্ট মহিলা আৰু ভিক্টিমৰ মহিলাৰ এটা যৌন অতিশয্যাত অভিযুক্ত ভিক্টিম মহিলা এজনৰ বিষয়ে বেছি ডিটেইলছ এতিয়া দিয়াটো ঠিক নহ'ব।
লামডিংয়ে স্ত্রীর পরকীয়া প্রেমের সন্দেহে রহস্যজনক মৃত্যু স্বামীর। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। লামডিং রেলওয়ে শহরে এই মর্মান্তিক ঘটনা সংঘটিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় লামডিং রেলওয়ে বিদ্যুৎ বিভাগের এক কর্মচারীর রহস্যজনক মৃত্যু হয়েছে।
দক্ষিণ লামডিং কল্যাণনগরের বাসিন্দা বিজয় মজুমদারের মৃতদেহ রহস্যজনকভাবে তার বাসভবন থেকে উদ্ধার করা হয়েছে। আহত ব্যক্তিকে দ্রুত লামডিং রেলওয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যদিও চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বিজয় মজুমদারের বয়স পঁয়তাল্লিশ বছর। তিনি লামডিং জংশনে বিদ্যুৎ কর্মী হিসেবে কাজ করতেন। এত চরম সিদ্ধান্তের কারণ এখনও রহস্যই রয়ে গেল। মৃতদেহটি পোস্টমর্টমের জন্য নওগাঁও পাঠানো হয়েছে। লামডিং পুলিশ বর্তমানে ঘটনাটি তদন্ত করছে।
আমাৰ ইয়াতে কেজুৱেলিটিৰ এৰাউণ্ড আঠটামান বজাত এজন মেল পাৰ্চন, বয়স পঞ্চাছ বছৰ, বিজয় মজুমদাৰ আহিছে, কিন্তু ব্ৰট ডেড তেখেতে। আমি অহাৰ পিছত চেক কৰিলোঁ, চব চেক কৰিলোঁ, চেক কৰি পিনে আমি একো লিভিং চাইন পোৱা নাই, মানে অলৰেডি ডেড। তে কিয় মৰিছে সিহঁতৰ ঘৰৰ মানুহে ক'ব নোৱাৰে, কোনো আমিতো এনেকুৱা কিয় মৰিছে ক'ব নোৱাৰোঁ, সেইটো বেলেগ এটা প্ৰচিডিউৰ আছে। আমি পষ্টমৰ্টমৰ কাৰণে পঠিয়াই দিছোঁ, ৱেইট কৰি আছে, পুলিচক ইনফৰ্ম কৰিছোঁ। পষ্টমৰ্টম ৰিপৰ্টটো আহিলে কিয় মৰিছে গম পাই যাম। অঁ, তেখেত ৰেলৱে এমপ্লয়ী আছিলে আমাৰ, পঞ্চাছ বছৰ বয়স, কল্যাণ নগৰ দক্ষিণ লামডিঙৰ বাসিন্দা।
পেহেলগামে নিহত কেরালার এর্নাকুলামের বাসিন্দা এন রামচন্দ্রের পরিবারকে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার চেক প্রদান করলেন রাজ্যের খাদ্য ও অসামরিক সরবরাহ ও গ্রাহক বিষয়ক খনি ও খনিজ এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়।
এদিন সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে রাজ্যের মন্ত্রী কৌশিক রায় বলেন, গত এপ্রিল মাসে পেহেলগাঁওয়ের সন্ত্রাসী ঘটনা এখনও প্রতিজন ভারতীয়কে শোকাহত করে তুলেছে। পেহেলগাঁওয়ের ঘটনার পর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সন্ত্রাসীদের নৃশংসতার ফলে প্রাণ হারানো ব্যক্তিদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা আর্থিক সহায়তা ঘোষণা করেছিলেন। মুখ্যমন্ত্রীর সেই ঘোষণা বাস্তবায়ন ঘটল। মন্ত্রী কৌশিক রায় বলেন, মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে তিনি আজ মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কেরালার এর্নাকুলামের বাসিন্দা প্রয়াত এন রামচন্দ্রনের স্ত্রী শিলা রামচন্দ্রনের সাথে দেখা করেছেন এবং মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে শোক বার্তা সহ পাঁচ লক্ষ টাকার চেক তুলে দেন। এই সংক্ষিপ্ত অনুষ্ঠানে মন্ত্রী কৌশিক রায়ের সঙ্গে ছিলেন জনস্বাস্থ্য কারিগরি বিভাগের সচিব কৈলাস কার্তিক।
कावर्ड का मुझे पता नहीं। हाँ, कवर्ड है कि उसको आर्मी पीपल को अटैक करना मुश्किल है। पुलिस ऑफिसर के साथ भी एक पिस्टल है था, तो ये ए के फोर्टी सेवन कोई गन है वो था इवनिंग लैंडेड और ट्वेंटी सेकेंड मॉर्निंग पहलगाम।
और रास्ते पर वो एप्पल ऑर्चर्ड सा था ना, तो फिर उधर स्टॉप करके लाइक स्लोली स्लोली पहलगाम पहुंच गए।
हाँ हाँ।
और उसके एक दिन पहले उधर रेन था, तो बहुत स्लिपरी था हॉर्सेस को जाने के लिए, तो इसलिए माँ ने भी क्विट किया क्योंकि उसको डिस्क का कोई प्रॉब्लम है।
ये बारह बजे हुआ था ना इंसिडेंट?
नहीं नहीं, टू ट्वेंटी के बाद, टू ट्वेंटी के बाद हुआ।
हम्म। और टू ट्वेंटी हुआ। हम्म।
और अ, मेरा पिताजी का टाइम टू थर्टी।
एक के बाद एक हो रहा था तो आप लोग
नहीं, लाइक सब शैटर हो गए। वो बहुत अ, बड़ा जगह है ना, वो मेडो है, वो फेंस भी है।
हाँ, वो ही। हम्म। हाँ।
अ, तो मेरे पापा और हम लोग वो फेंस के नीचे से लाइक क्रॉल किया बाहर वो पाइन फोर्टी से।
हम्म।
অসম বিশ্ববিদ্যালয় অসম চুক্তির ফসল, ব্রহ্মপুত্র উপত্যকার জনৈক অধ্যাপকের এই অসার মন্তব্যে আবার বিতর্ক তৈরি হয়েছে। এর আগেও ব্রহ্মপুত্র উপত্যকার বিভিন্ন রাজনৈতিক নেতা, জাতীয়তাবাদী সংগঠনের কর্মকর্তা তথা বুদ্ধিজীবীরা বারবার এই বক্তব্য প্রতিষ্ঠার চেষ্টা করেছেন। এই অসার বিতর্কের স্থায়ী অবসান কল্পে প্রয়োজনে অসম বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে শিলচর বিশ্ববিদ্যালয় করার প্রস্তাব দিল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট।
বিশ্ববিদ্যালয়ের নাম বদলি করে শিলচর বিশ্ববিদ্যালয় করা হোক, তাহলেই সব বিতর্কের ভাটা পড়ে যাবে এবং এটাই বরাক উপত্যকার জনগণের গণদাবি।
বিডিএফ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে বিডিএফ মিডিয়া সেলের মুখ্য আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য এদিন বলেন যে এবারের উনিশে মে উপলক্ষে এই প্রথম অসম সাহিত্য সভার প্রতিনিধিরা বরাক সফরে এসেছিলেন। তারা ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন, এমনকি ভাষা শহীদ স্টেশনের দাবিকেও মান্যতা দিয়েছেন। তিনি আরও বলেন, বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট বরাকের একমাত্র সংগঠন যারা অসম সাহিত্য সভার এই উদ্যোগকে উষ্ণ অভিনন্দন জানিয়েছেন। কিন্তু সমস্ত প্রক্রিয়ায় জল ঢেলে দিয়েছে আসাম বিশ্ববিদ্যালয় দেওয়া ব্রহ্মপুত্র উপত্যকার জনৈক অধ্যাপকের এই বক্তব্য।
আসাম বিশ্ববিদ্যালয় নয়, বারবার একই বিতর্ক তৈরি হয়। ব্রহ্মপুত্র উপত্যকার বিভিন্ন সংগঠন, বুদ্ধিজীবী এরা বারবার এটাকে আসাম চুক্তির ফলাফল হিসেবে প্রতিষ্ঠিত করতে চান। আমরা আগেও এটা দেখেছি। ইদানিং সাম্প্রতিক জনৈক অধ্যাপক আসাম বিশ্ববিদ্যালয়ের মঞ্চে এসে এই কথা বলেছেন। এই নিয়ে এবার সারা বরাক জুড়ে বিতর্ক চলছে। এবার উনিশে মের উল্লেখযোগ্য ঘটনা হলো, আসাম বিশ্ববিদ্যালয়ের আসাম সাহিত্য সভার প্রতিনিধিরা এখানে এসেছেন। তারা ভাষা শহীদকে শ্রদ্ধা জানিয়েছেন, তারা ভাষা শহীদদের মান্যতা দিয়েছেন এবং ভাষা শহীদ স্টেশনের দাবিকেও তারা মেনে নিয়েছেন। তাদের এই পদক্ষেপকে বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের পক্ষ থেকে আমরা স্বাগত জানিয়েছি, কারণ আমরাও চাই সমন্বয়। পুরনো কথা ভুলে যাওয়াই উচিত যদি সমন্বয় ঠিকঠাক থাকে। কিন্তু এক জনৈক বিতর্কিত অধ্যাপক যিনি ওই দিন আসাম বিশ্ববিদ্যালয়ের মঞ্চে আবার একই কথা পুনরাবৃত্তি করেছেন যে আসাম বিশ্ববিদ্যালয় আসাম চুক্তির ফল, তা তাতে বোঝা যাচ্ছে যে প্রকৃত উদ্দেশ্য অন্য কিছু ছিল বা থাকতে পারে। তিনি শুধু এটা করেননি, তিনি ওই দিন উনিশে মের মতো একটা আবেগিক দিনে এখানে আসামে আসাম আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন, তাদের অবদানকে উচ্চ উচ্চকিত করার চেষ্টা করেছেন। আমরা বলতে চাই যে আসাম আন্দোলনের সাথে আমাদের বাঙালিদের এটি দুঃসহ বেদনা জড়িত আছে। নেলি গহপুরের হত্যাকাণ্ড আমরা জানি। উনিশে মের মতো আবেগিক আবেগিক দিনে, গুরুত্বপূর্ণ দিনে আসাম বিশ্ববিদ্যালয়ের মঞ্চে এই ধরনের কথাবার্তা ওঠানো, এটা চাটুকারিতা বা যাই হোক, তা কিন্তু বরাকবাসী হিসেবে আমরা একদমই পছন্দ করিনি এবং এই ব্যাপারে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায় এড়াতে পারেন না। আসাম বিশ্ববিদ্যালয় আসাম সাহিত্য সভার প্রতিনিধিদের তারা ডাকতেই পারেন, কারণ আসাম সাহিত্য সভা একটি প্রাচীন সংগঠন এবং তারা প্রথমবারের মতো এবার ভাষা শহীদকে শ্রদ্ধা জানাতে এসছেন। কিন্তু সেই মঞ্চে কারা ভাষণ দেবেন, কোন অধ্যাপক ভাষণ দেবেন, তা একটু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল এবং উপত্যকায় অনেক প্রাজ্ঞ অনেক অধ্যাপক রয়েছেন, শিক্ষিত ব্যক্তিরা রয়েছেন, যারা যাদের বক্তা করলে এই হয়তো হয়তো খুব বিতর্ক তৈরি হতো না। তাই এই ব্যাপারে আসাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায় এড়াতে পারেন না বলে আমরা মনে করি।
বিডিএফ যুব ফ্রন্টের মুখ্য আহ্বায়ক কল্পার্ণব গুপ্ত এদিন বলেন যে আসাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পিছনে শিক্ষাবিদ প্রেমেন্দ্র মোহন গোস্বামীর শিক্ষা সংরক্ষণ সমিতির লড়াই, আকসার সভাপতি প্রদীপ দত্ত রায়ের নেতৃত্বে আন্দোলন, প্রাক্তন সাংসদ সন্তোষ মোহন দেবের ভূমিকা এবং সর্বোপরি জাতি ধর্ম নির্বিশেষে বরাক উপত্যকার আপামর জনসাধারণের দীর্ঘ আন্দোলনকে যারা ভুলিয়ে দিতে চাইছে তারা জনগণের শত্রু।
আসাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পেছনে শিক্ষাবিদ প্রেমেন্দ্রমোহন গোস্বামীর শিক্ষা সংরক্ষণ সমিতির ভূমিকা, আকসার দীর্ঘদিনব্যাপী আন্দোলন, প্রাক্তন সাংসদ সন্তোষমোহন দেবের ভূমিকা এবং সর্বোপরি ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে বরাক উপত্যকার জনগণের আন্দোলনের জন্যই আসাম বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে। আসাম বিশ্ববিদ্যালয় কখনোই আসাম আন্দোলনের ফসল নয় এবং ফসল হতে পারে না। যদি তাই হতো তাহলে এক দশক ব্যাপী আকসার আন্দোলনের শ্রী প্রদীপ দত্ত রায়ের নেতৃত্বে আকসার আন্দোলনের প্রয়োজনই হতো না, আশু বিরোধিতাই করত না এবং বিল পাস হওয়ার পরও অগপ সাংসদরা সদন ত্যাগ করতেন না। আমরা দাবি জানাচ্ছি যে আসাম বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের ইতিহাস পুস্তক আকারে অবিলম্বে প্রকাশ করা হোক। বিগত উপাচার্য নেতৃত্বে সুবীর করের সম্পাদনায় যে পুস্তক ইতিমধ্যে প্রস্তুত হয়ে আছে পাণ্ডুলিপি, তা প্রকাশ করা হোক। কিন্তু দেখা যাচ্ছে যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ উদাসীন এবং আসাম বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকে বিকৃত করার প্রয়াস একের পর এক করে যাচ্ছেন। তাই আমরা দাবি জানাচ্ছি যে অবিলম্বে আসাম বিশ্ববিদ্যালয়ের নাম বদলি করে শিলচর বিশ্ববিদ্যালয় করা হোক, তাহলেই সব বিতর্কের ভাটা পড়ে যাবে এবং এটাই বরাক উপত্যকার জনগণের গণদাবি।
শিলচর ডিএসের সামনে হেরোইন সহ এক যুবককে আটক করল পুলিশ।
শুক্রবার সকালে এক নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে কাছাড় পুলিশ অভিযান চালিয়ে ইকবাল হোসেন মজুমদার নামে উনত্রিশ বছরের এক যুবককে আটক করে। তার বাড়ি সোনাই থানার অধীন আলগাপুর দ্বিতীয় খণ্ডে। পুলিশ তার কাছ থেকে হেরোইন ভর্তি সাতটি সাবান কেস উদ্ধার করে, যার মধ্যে চুরাশি গ্রাম হেরোইন ছিল। তাকে আটক করে তদন্ত অব্যাহত রেখেছে পুলিশ। জব্দকৃত হেরোইনের আনুমানিক বাজার মূল্য বিয়াল্লিশ লক্ষ টাকা। পুলিশ সুপার নোমাল মাহাতো একথা জানিয়েছেন।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।